দিনটা ছিল 8ই মার্চ 2014। MH370 Malaysian airlines দ্বারা পরিচালিত একটি আন্তর্জাতিক যাত্রীবাহী বিমান, যা 8ই মার্চ 2014 সালে মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তার পরিকল্পিত গন্তব্য চীনের বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার সময় রাডার থেকে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। 10 বছর যাবৎ তন্ন তন্ন করে খোঁজার পরেও পাওয়া যায়নি বিমানটির কোনো খোঁজ। 227 জন যাত্রী নিয়ে যাত্রাপথে অলৌকিকভাবে অদৃশ্য হয়ে যাওয়া এই বিমানের ঘটনা বিমান চলাচলের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রহস্য হিসেবে গণ্য করা হয়। 35,000 ফুট উপরে কি ঘটেছিল বিমানটির সাথে? বিমানটি কি সত্যি অদৃশ্য হয়ে গিয়েছিল নাকি রয়েছে অন্য কোনো রহস্য? সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 8ই মার্চ 2014 রাত ঠিক 12টা 42 মিনিট মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটি আন্তর্জাতিক যাত্রীবাহী বিমান MH370 Malaysia Kuala Lumpur থেকে যাত্রা শুরু করে। গন্তব্য স্থান ছিল চীনের বেইজিং। বিমানটির মধ্যে যাত্রী ছিল 227 জন, সেই সাথে কেবিন ক্রু ছিল 10 জন এবং পাইলট ছিল 2 জন। বেশিরভাগ যাত্রী ছিল চীনের, বাকিরা ছিল India, Indonesia, France, Australia, Russia, Japan, Taiwan, Canada, New Zealand, United States, Ukraine এবং নেদারল্যান্ড থেকে। বিমানের পাইলটেরাও ছিল খুবই অভিজ্ঞ, যার মধ্যে 53 বছর বয়সী পাইলট জাহারি আহমেদ সাহেব সফলভাবে 18,000 ঘন্টা ফ্লাইট ওড়ানোর অভিজ্ঞতা ছিল এবং 27 বছর বয়সী তরুণ কো পাইলট ফারিক আব্দুল হামিদের 2800 ঘন্টার ফ্লাইট ওড়ানোর অভিজ্ঞতা ছিল। ভোর 6টায় বেইজিংয়ে পৌঁছানোর কথা ছিল বিমানটির, কিন্তু বিমান টেক অফ করার ঠিক 1 ঘন্টা পরেই বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। অদ্ভুত ব্যাপার হলো, তার আগে পর্যন্ত বিপদ বার্তা বা বিশেষ বার্তা কিছুই আসেনি বিমানটি থেকে। ফ্লাইটটি দক্ষিণ চীন সাগরের উপর দিয়ে টেক অফের প্রায় 38 মিনিট পরে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে সর্বশেষ যোগাযোগ করেছিল। সেই বার্তায় বিমানের কো পাইলট বলেছিলেন, সব ঠিক আছে, good night Malaysian 370।
Malaysian 370, contact Ho Chi Minh 120.9. Good night.
Good night, Malaysian 37.
কো পাইলটের এই বার্তা আসার ঠিক 2 মিনিট পরেই কামাউ আকাশসীমা প্রবেশ করার পরে বিমানটির সাথে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সে সময় বিমানটি ছিল 35,000 ফুট উপরে। সাধারণত দুর্ঘটনার আশঙ্কা থাকলে এবং যোগাযোগের সময় না থাকলে পাইলট কন্ট্রোল রুমে সংকেত পাঠায় যে সাহায্য চাই, কিন্তু সংযোগ বিচ্ছিন্ন হওয়ার আগে এমন বিপদ বার্তা কিছুই আসেনি বিমানটি থেকে। তারপর থেকেই শুরু হয় বিমানটির সার্চ অপারেশন। বিমানটির signal connection, radar networking system, satellite tracking এবং উচ্চ পর্যায়ের নানা রকম গবেষণা চালানোর পরে জানা যায় যে সবশেষে ইউটার্ন নিয়ে বিমানটি আন্দামান সাগরের উপর দিয়ে থাইল্যান্ডের আকাশে উড়ে যায়। এরপরেই চিরজীবনের জন্য অদৃশ্য হয়ে যায় MH370 বিমানটি। পরবর্তীতে নিখোঁজ বিমানের সন্ধানে আমেরিকা, চীন, ফিলিপাইন্স, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এবং ভিয়েতনাম সহ প্রায় 12টি দেশ তাদের সেরা ইনভেস্টিগেটিভ দল পাঠায় বিমানটির উদ্ধার অভিযানে। বিমানটি যেখানে অদৃশ্য হয় সেখান থেকে 27,000 বর্গ নটিক্যাল মাইল এলাকা জুড়ে তন্ন তন্ন করে খোঁজার পরেও বিমানটির কোনো হুদিশ পাওয়া যায়নি।
এরপরে ধারণা করা হয়েছে যে বিমানটি দক্ষিণ ভারত মহাসাগরে বিধ্বস্ত হয়েছে। তারপর ভারত মহাসাগরের 1,20,000 বর্গ নটিক্যাল মাইল এলাকা জুড়ে তল্লাশি চালানোর পরেও বিমানটির কোনো খোঁজ পাওয়া যায়নি। আজ পর্যন্ত কেউই জানে না যে বিমানটি কোথায় কিভাবে হারিয়ে গেল এবং কী বা ঘটেছিল সেই প্লেনে থাকা 239 জনের সঙ্গে, যা আজ পর্যন্ত একটি রহস্য। পরের দিন চীন, মালয়েশিয়া সহ সমস্ত দেশে কান্নার আহাজারিতে ভেঙে পড়ে স্বজনেরা। অনেক আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিবেদনে উঠে আসে বিমানের পাইলটের সুসাইডের চেষ্টা, কারণ 1999 সালে মিশরের ফ্লাইট 990-কে বিমানের কো পাইলট লং আইল্যান্ডের উপকূল থেকে 5 কিলোমিটার দূরে নিয়ে গিয়ে ইচ্ছাকৃতভাবে ক্র্যাশ করে দেয়। আর এই ক্র্যাশে নিজেকে সুসাইড করার সাথে সাথে সমস্ত যাত্রীদেরও হত্যা করে দেয়। আবার অনেক প্রতিবেদনে উঠে এসেছে বিমানটি হাইজ্যাক হওয়ার কথা, কারণ দুইজন যাত্রীর নকল পরিচয়ে বিমান ভ্রমণের প্রমাণ পাওয়া গিয়েছে। এর থেকে সন্ত্রাসী হামলার বিষয়টিও মাথাচাড়া দিয়ে ওঠে। আবার অনেকের ধারণা যে বিমানটি আমেরিকান সেনা কর্তৃক ক্র্যাশ করে দেওয়া হয়েছে, কারণ এই বিমানে চায়নার 10 জন মহাকাশ গবেষক ছিল, যারা 15 বছর যাবৎ আমেরিকান নাসায় চাকরি করত। যখন তারা চাকরি ছেড়ে চলে আসে তখন তারা আমেরিকা থেকে সরাসরি মালয়েশিয়ায় এসে অবস্থান করে এবং যখনই তারা এই বিমানে করে মালয়েশিয়া থেকে চায়না যাওয়ার জন্য যাত্রা শুরু করে ঠিক তার 20 মিনিট পরে বিমানটি গায়েব হয়ে যায়, যা আজ পর্যন্ত কেউই জানে না যে ঠিক কী হয়েছিল। তবে রাশিয়ার দাবি যে এই বিমানটি আমেরিকা ইচ্ছা করেই গায়েব করে দিয়েছে, যাতে নাসা থেকে চাকরি ছেড়ে আসা গবেষকরা যেন দেশে ফিরতে না পারে। 6-7 বছর থেকে চলমান এই অপারেশন বিমানের ধ্বংসাবশেষ তারা কিছুই দিতে পারেনি এবং কেউই বিমানটির সঠিক অবস্থান নিশ্চিত করতে পারেনি। এরপর রিচার্ড গডফ্রে নামক এক অবসরপ্রাপ্ত ব্রিটিশ প্রকৌশলী রেডিও টেলিভিশন প্রযুক্তির ক্যালকুলেশনের মাধ্যমে খুঁজে পেয়েছিল বিমানটির সম্ভাব্য অবস্থান।
WPSR wave signal propagation reporter.
এর তথ্য অনুসারে তিনি দাবি করেন যে 7 আর্গে প্রবেশ করার পর বিমানটির জ্বালানি ফুরিয়ে গেলে বিমানটি সমুদ্রের 4 কিলোমিটার গভীরে তলিয়ে যায়। তবে এর আগেও সমুদ্রের তল্লাশি চালানোর পরেও কিছুই মেলেনি। তবে গডফ্রে তার গবেষণার প্রতি এতটাই কনফিডেন্স ছিল যে তিনি 40 নটিক্যাল মাইল এলাকার মধ্যে নির্দিষ্ট একটি স্থানকে মার্ক করে বলেন যে বিমানটি কোথায় রয়েছে। তিনি বলেছিলেন যে যদি সেখানে খোঁজ করা হয় তাহলে 2022-এর শেষের দিকেই বিমানটির খোঁজ পাওয়া যাবে। এই জায়গাটি প্রায় 4000 মিটার গভীর, যেতটা গভীরে 74 বছর পর টাইটানিক জাহাজকে খুঁজে পাওয়া গিয়েছিল। এরপর তিনি নতুন করে সেখানে সার্চ অপারেশন চালানোর আবেদন জানান। ওশান ইনফিনিটি এর সার্চে হয়তো ওই জায়গাটা ধরাই পড়েনি, এটা ভেবে সেখানে আবার নতুন করে সার্চ অপারেশন চালানোর কথা বলা হয়, কিন্তু এখনও পর্যন্ত বিমানটির কোনো খোঁজ পাওয়া যায়নি। আজ পর্যন্ত বিমানটির ছোট ছোট 31টি ধ্বংসাবশেষ টুকরো পাওয়া গিয়েছে। তবে বিমানটি কোথায় রয়েছে এবং বিমানটির সঙ্গে ঠিক কী হয়েছিল সেই রহস্য আজ পর্যন্ত কেউ উন্মোচন করতে পারেনি। তো আপনাদের মতে বিমানটির সাথে কি ঘটতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং এরকম রহস্যজনক ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।